রক্তের কালি দিয়ে লেখা পরিচয় মুছে যাবে না, তা মুছে যাবে না। পৃথিবীর প্রতি কণা ধুলি মাটিতে আমাদের ঠিকানা ঘুচে যাবে না। ইতিহাস খুলে দেখো পাতায় পাতায়, আমাদের কথা আছে গর্ব গাথায়। আমাদের মুছে দিতে চাইছে যারা, খুঁজে দেখো তাদেরকে খুঁজে পাবে না। আমরা মুসলিমীন মানি মদিনার দ্বীন, দুনিয়ার সব জাতি আমাদের কাছে ঋণ। আমরা উসমানী, উমাইয়া, আব্বাসী, আমাদের কাছে সকল জাতি চির সাম্য স্বাধীন। আমরা মুসলিমীন মানি মদিনার দ্বীন, দুনিয়ার সব জাতি আমাদের কাছে ঋণ। আমরা উসমানী, উমাইয়া, আব্বাসী, আমাদের কাছে সকল জাতি চির সাম্য স্বাধীন। দাজলায় অজু করে ফিরি হেজাজে, কাবায় নামাজ পড়ি খোশ মেজাজে। দারসে হাদিসে ছুটি বাগদাদ পানে, ইমাম বুখারী হয়ে ফুটি খোরাসানে। তায়েফে আহার করে তিন জায়তুন, হকের দাওয়াতে হাঁকি কায়সার রুম। কিসরার গালিচায় করে কাইলুল, ইয়াসরিবে ফিরে দি দু লামহা ঘুম। বাতুতার মতো হয়ে চির মুসাফির, ইতিহাসে ডুবে থাকা সেই খালদুন। তাসাউফে মজে থাকি গাজালির ন্যায়, মহাকবি শেখ সাদি বালাগের ধুন। আমরা মুসলিমিন মানি মদিনার দ্বীন, দুনিয়ার সব জাতি আমাদের কাছে ঋণ। আমরা উসমানী, উমাইয়া, আব্বাসী, আমাদের কাছে সকল জাতি চির সাম্য স্বাধীন। আমরা মুসলিমিন মানি মদিনার দ্বীন, দুনিয়ার সব জাতি আমাদের কাছে ঋণ। আমরা উসমানী, উমাইয়া, আব্বাসী, আমাদের কাছে সকল জাতি চির সাম্য স্বাধীন। মুসলিমিন, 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 মুসলিমিন। মুসলিমিন, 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 মুসলিমিন।
ইসলাম আমাদের গায়রত, কোরআন আমাদের দস্তুর, আহমদ আমাদের রাহবার, আমরা আল্লাহর মজদুর। পৃথিবীর মাশরিক থেকে মাগরিব আমাদের হারানো দৌলত, সালতানাত তাজ ও তখ্ত ছিনে নেব সব শান শওকত। আরব আজম চীন আফ্রিকা জুড়ে, পবিত্র গারে হেরা থেকে কোহে তুরে, আমাদের পদরেখা আছে জলে স্থলে, সৈকতে পর্বতে কিবা সমতলে। তারিক জিয়াদ হই আন্দুলুসে, তুর্কি ফাতে হয়ে উঠি আমি ফুসে। কাসিমের মতো হয়ে যাই আমি সিন্ধু জয়ে, আকসার পানে ছুটে চলি আমি সালাদিন হয়ে। আমরা মহাবীর চির উন্নত শির, মহাসত্যের পথে সীসা ঢালা যে প্রাচীর। আমরা মুসাফির পথকে বানাই নীড়, মুক্তির ডাক এলেই তিটানি জিন্দেগি।